এটি এমন একটি ভিডিও যেখানে একসাথে অনেকগুলো সুন্দর দৃশ্য দেখা যাবে। এই সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য আমরা চলে যাচ্ছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের বাগুনি বাজারে। এটি একটি ঐতিহ্যবাহী বাজার হলেও বর্তমানে এটি ব্যাপক আলোচিত হচ্ছে, সেজন্য আমরা চলে আসলাম এই বাজারটি দেখার জন্য। এসে সত্যি আমরা অভিভূত হলাম, যদিও দেরি করে আসার কারণে আমরা তেমন কাঁঠাল দেখতে পাইনি, কিন্তু বাজারের যে সৌন্দর্য, এই বাজারের মাটির ঘরগুলা অনাদিকাল বাংলার ঐতিহ্যকে আমাদের মনে করিয়ে দিয়েছে। এই বাজারের পাশে রয়েছে বড় একটি আম গাছ এবং এর পশ্চিম দিকে রয়েছে আরও একটি সুন্দর বট গাছ, যা সবাইকে অভিভূত করে তুলবে। এই বাজারটি জমে সাধারণত মঙ্গলবার এবং শুক্রবার সকালে। আমরা এসেছি শুক্রবার বিকালে, যার কারণে তেমন কাঁঠাল দেখতে পাইনি। তারপরও যেটুকু দেখেছি খুবই ভালো লেগেছে।
এটার মাঝে কাঁঠাল উঠবো আপনার চব্বিশে একুশ থেকে বাইশশো।
সিলেট, সিলেট, সিলেট।
সিলেট। সিলেট।
তারা বলছিলেন এই টাক ভর্তি কাঁঠালগুলো চলে যাবে সিলেটে। সিলেটের মানুষ এই কাঁঠাল খুব পছন্দ করে। আমরা যেটুকু জেনেছি এই কাঁঠাল, এই বাজারের কাঁঠালগুলো বেশিরভাগই সিলেট অঞ্চলে চলে যায়। কাঁঠাল দেখতে দেখতে আমরা দেখতে পেলাম তালের শ্বাস, আমরা যেটাকে আষাঢ়ি বলে থাকি। অনেকগুলো তালের আষাঢ়ি একসাথে দেখে খুবই ভালো লাগলো। এবং পাশে রয়েছে কাঁঠাল গাছ, গাজীপুরের ঐতিহ্য। গাজীপুরের কাঁঠাল সারা বাংলাদেশেই আলোচিত। এই এক গাছে কতগুলো কাঁঠাল এবং এক পাশে বাজার। এই বাজারটি সাধারণত তেমন জমে না, শুধু বর্ষা মৌসুমে আগে জমতো এবং এখন শুধু কাঁঠালের মৌসুমে জমে। এখানে রয়েছে একটি বিশাল বড় বটগাছ। বটগাছের পাশে রয়েছে পরিত্যক্ত কিছু ঘর, কিছু ঘর নষ্ট হয়ে গিয়েছে। আসলে এই বাজারটি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। ভিডিওতে ছিলাম Khalilur Qaderi. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।